বাউ।
আমাকে যা নয় তাই বলা বলি শুরু করে দিয়েছে। আমি কেন এত ঘোরাঘুরি করি, আমার ঘোরাঘুরি এত কোথা থেকে আসে, কি কারণে এত ঘোরাঘুরি করি, এত কেন বেড়াতে যাওয়া লাগবে? কিছু কিছু মানুষ এইগুলো নিয়ে খুব সমালোচনা করা শুরু করে দিয়েছে। সে মানুষগুলো কে কে বলবো, সামনের দিক চলেন। ভাই, মানুষ দুনিয়ায় বাঁচে কয়দিন বলেন তো? এমনও হইতে পারে এখনই ঠাস করে মরে যেতে পারি। কি হবে জীবনটাকে চার দেয়ালের ভিতরে আটকায় রেখে? ঘুরতে তো আর অনেক দূর যাইতেছি না। আপনি আমি চাইলেই তো এখন কক্সবাজার যাইতে পারবো না, কিংবা বান্দরবান, সাজেক, ইন্ডিয়া, এদিক সেদিক ওদিক, আশেপাশে দুই একটা প্লেস, সেইখানে একটু মাঝে মাঝে ঘোরাঘুরি করি। তাই নিয়ে মানুষের খুবই মাথা ব্যথা হয়েছে। আমার চিন্তাভাবনাটা একটু অন্যরকম। আমি মানুষের সাথে মিশি কম, আর যার সাথে মিশি মন থেকে মিশি। যেই দুয়ারে একবার অপমান হই, অপমানিত স্থানে আমি দ্বিতীয়বার আর ফিরি না। কিন্তু আমার কাছে কেউ ক্ষমার দৃষ্টিতে তাকালে কিংবা নিজে থেকে নত হয়ে এসে মিশলে আমি তাকে আবার আগের মতো করে সাদরে গ্রহণ করি। মানুষের সাথে লুতুপুতু সম্পর্ক থেকে, অন্যের নামে গসিপ করার থেকে, অমুক ভাবি ওই করেছে, তমুক ভাবি সেই করেছে, তমুকের মেয়ে চলে গেছে, তমুকের বউ মোটা হয়ে গেছে, তমুকের বউ শুকনা হয়ে গেছে, তমুকের ঘরে চাল নেই, তমুকের ঘরে ডাল নেই, এই টাইপের আলাপ আলোচনা থেকে, গসিপ করা থেকে, গিবত নিন্দা করার থেকে আমার হিসাবে ছুট পেলেই ঘুরতে যাওয়া ভালো। জীবনে চারটা পাঁচটা মানুষ থাকুক যারা কিনা আপনার সুখেও থাকবে, দুঃখেও থাকবে, সুখে হাসবে, দুঃখে কাঁদবে, আপনার সফলতা দেখে হিংসা করবে না, আপনার দুঃখে তারা ঠিক আপনার মতোই কষ্ট পাবে। আমার হিসাবে আশেপাশের মানুষের সাথে গসিপ করার থেকে টুক করে ঘুরতে যাওয়া অনেক ভালো। তাতে অন্তত পক্ষে এইটুকু হবে যে আপনার ডাক্তার খরচটা কম হবে। মন ভালো থাকলে আপনার শরীরও ভালো থাকবে। মানসিকতার ভিতরে শয়তানি বুদ্ধি ঢুকবে না। শয়তানি বুদ্ধির সময়ই পাবেন না। সারাদিন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন, আর হালকা পাতলা সময় পেলেই ঘুরতে যাবেন। ঘুরতে গেলেই যে গান্ডে পিণ্ডে গিলতে হবে, লাখ লাখ টাকা খরচ করতে হবে এমন কিন্তু নয়। দশ টাকা পাঁচ টাকা রিক্সা ভাড়া খরচ করে ঘুরতে চলে যাবেন। মাঝে মাঝে সেজে গুজে হেঁটে হেঁটে ঘুরতে যাবেন, প্রকৃতির সাথে সময় কাটাবেন। এইবার আসি কাজের কথায়। আমাকে যারা এই সমস্ত কথাবার্তাগুলো বলে, আমার এত কেন এত ঘোরাঘুরি করতে হবে, তাদেরকে আমি মুখের পরে জবাব দিয়ে দেই, লাগে লাগে আমার ঘুরতে যাওয়া লাগে। কি হবে চার দেওয়ালের ভিতরে জীবন কাটিয়ে দিয়ে? সারা জীবন তো চার দেওয়ালের ভিতরে জীবন কাটিয়ে দিলেন, মাঝে মাঝে একটু ঘুরতে বের হয়ে দেখেন কেমন লাগে। আমার খুব ইচ্ছা, আমার যদি কখনো ছেলে মেয়ে হয়, আমি আমার ছেলের বউ, মেয়ের জামাই, নাতি নাতনি সবাইকে নিয়ে ঘুরতে যাব। যখন অনেক টাকা হবে, বছরে দুই তিনটা করে লং বড় বড় ট্যুর দিব, গাড়ি ভর্তি করে সবাইকে নিয়ে ঘুরতে যাব। সপ্তাহে অন্তত পক্ষে দুই তিনবার ঘুরতে যাব। গ্রামের মধ্যে একটা বাড়ি করব। যেখানে কিনা মাসে মাসে ঘুরতে যাব, যে বড় সড়ো আকারে একটা পিকনিকের মতো করব। আল্লাহ আমার আশা পূরণ করবেন ইনশাল্লাহ।